হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে নিচ্ছিলাম। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই তো ঘরগুলো মুছে নিচ্ছিলাম, যেহেতু আজকে রোববার, আর রোববার বৃহস্পতিবারে কিন্তু ঘরগুলো মুছতে হয়, আর সেই জন্যে ঘরগুলো মুছে নিচ্ছি। তো যাই হোক, ঘরগুলো মোছা হয়ে গেছে। আর এমনিতেও আমি যে কোনো দিনেও ঘর মুছে নেই, এখন তো ধুলোবালির দিন। তো ঘরগুলো মুছে আমি স্নান টান সেরে নিয়ে এখন চলে আসলাম রান্না বান্নার জন্য। তো কালকে রাত্রে অনেকগুলো মাছ এনেছিল, তেলাপিয়া মাছ। তো মাছগুলো কেটে আনছিল, আর রাত্রে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অনেক রাতি হয়ে গেছিলো, তো অমনি রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো যাই হোক, এখন মাছগুলো ভিজে রেখে দিলাম। আর তো যেহেতু মাছগুলো ভিজতে সময় লাগবে, তো এর মধ্যে আমি সবজিগুলো কেটে নিই। তো এই মাছটা দিয়ে আমি আজকে রান্না করব সজনে ডাঁটা, আর ডাঁটা আলু দিয়ে। আর এইভাবে রান্না করলেও কিন্তু এই গরমে অনেক মজা হয়। তো যাই হোক, আর এদিকে একটু ঢেঁড়স ছিল, তো ঢেঁড়স দিয়ে সজনেও ছিল কিছুটা, তো ভাবলাম যে একটু সর্ষে বাটা করে নেই। তো কেটে কুটে সব পরিষ্কার করে নিয়ে এদিকে চলে আসলাম মাছগুলো ধোয়ার জন্য। মাছগুলো ভিজে গেছে, তো মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে আর কিছু মাছ আবার প্যাকেট করে নিলাম দুটো, তো সেগুলো ফ্রিজে বসিয়ে নিয়ে আবার চলে আসলাম রান্নার জন্য। তো যাই হোক, মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি, আর জালটা ধরিয়ে দিয়ে যে মাথাগুলো ভেজে নিচ্ছি। যেহেতু মাথাগুলো একটু বেশি তেলে ভাজলেই ভালো লাগে, অনেক সুন্দর ভাজা হয়। আর এই মাছটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, অনেক প্রিয় একটা মাছ, বিশেষ করে মাথাটা কিন্তু খেতে খুবই মজা লাগে। তো যাই হোক, তোমাদের কার কাছে কেমন লাগে জানি না, তো আমার কাছে অনেকটাই ভালো লাগে। তো ভাবলাম যে আজকে এইভাবেই রান্না করব। তো যাই হোক, মাছগুলো কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু কড়া করে ভেজে নিচ্ছিলাম। তো মাছগুলো কিন্তু খুব টাটকা ছিল, যেহেতু কালকেই আনছে মাছগুলো। তো আমি একটু কড়া করে মাছ ভাজতে ভালোবাসি, আর কড়া মাছ আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এই গরমে তো কোনো কিছুই ভালো লাগছে না, কি রান্না করবো আর কি খাবো। মনে হচ্ছে যে এটা রান্না করি ওটা রান্না করি, কিন্তু রান্না করার পর ওই হয়তো দু চারবার খাবার পর আর মনে হয় না যে এটা খাই, একটু জল খেলেই মনে হয় যে পেটটা ভরে গেছে। তো যাই হোক, এখন কিন্তু আমি একটু জিরা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আলুগুলো একটু ভেজে নেব, তারপরে আমি সবজিগুলো দেব। তো যাই হোক, আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো আমি একটু ভালো করে ভেজে নেব সবজি হলুদ লবণ দিয়ে। তো হলুদ লবণও দিয়ে দিয়েছি। তো অনেকবারই ভাবি যে তেল কম খাবো, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে এত তেল খাওয়া যাবে না, কিন্তু ওই তো হাতেই বেশি পড়ে যায়। তেল বেশি খেয়ে খেয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে তেল কমাতেই পারছি না অনেক চেষ্টা করার পরও। তো এদিকে ভাজা হয়ে গেছে সবজিগুলো, দিয়ে দিলাম একটু আদা জিরা বাটা, একটু শুকনো মরিচের গুঁড়ো। তো অনেক সুন্দর করে একটু কষিয়ে নেব, তারপর আমি একটু ঝোল দিয়ে দেবো। ঝোলটা আমি একটু পাতলাই করব, যেহেতু প্রচণ্ড গরম, এই গরমে বেশি ঘন ঝোল খাবো না।
তো কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। এই তো একটু বেশি দিয়ে দিয়েছি ঝোল, যেহেতু সজনাটা একটু সিদ্ধ হতে হবে। তো ঝোলে কিন্তু মোটামুটি জাল হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দেওয়ার পর একটু জাল দিয়ে তারপরে আমি ঝোলটা নামিয়ে নেব। অনেক সুন্দর একটা কালার এসেছে। তো এইভাবে অনেক দিন হলেই ভাবছিলাম যে এভাবে একটু মাছ দিয়ে রান্না করে খাবো সজনাটা দিয়ে, যেহেতু সজনাটা শুধু চচ্চড়ি খাওয়া হয়, এরকম ঝোল খাওয়া হয় না। তো ঝোলটা নামিয়ে নিয়েছি, আর ঝোলটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো জানি না যে এরকম গরম কতদিন থাকবে, সেটাও বুঝতে পারছি না। আর এই গরমে কিন্তু সংসারের কাজকর্ম করতে অনেকটাই হিমশিম খেতে হচ্ছে। তো সংসারের কাজকর্ম তো করতে হবে, আর রান্নাবান্না তো সেটা আছেই, তো আর কি করা। তো যাই হোক, এখন আমি তো চচ্চড়িটা রান্না করার জন্য করলা ভেজে নিয়েছি, আর ঢেঁড়সটাও কিন্তু আমি দুই মিনিটের মতো ভেজে রেখে দিয়েছি। তারপরে একটু মেথি ফোড়ন আর শুকনো মরিচ ফোড়ন দিয়ে তারপর দিয়ে দিলাম এই তো সজনে ডাঁটা। তো যাই হোক, হলুদ লবণ দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে আমি হালকা একটু ঝোল দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। তো যাই হোক, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢেঁড়স ভাজা আর এই তো করলা ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি বাটা মশলা দিয়ে দিব, একটু কাঁচামরিচ বাটা আর একটু আদা জিরে বাটা। যেহেতু আমি কাঁচামরিচ বাটাটাই দিতে পছন্দ করি এ ধরনের চচ্চড়িতে, সেই জন্য একটু বেটে দিয়েছি। তো যাই হোক, এখন সব কিছু একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি, আর একটু ঢেকে দিয়েছিলাম হালকা জল দিয়ে। তো এখন ঢাকনা দিয়ে সব কিছুই দেখি সিদ্ধ হয়ে গেছে। তো এখন সরষে বাটাটা দিয়ে দিয়েছি, দেখো দেখতে কিন্তু অনেকটা লোভনীয়। তো এই তো চচ্চড়িটা এখন নামিয়ে নিচ্ছি। তো তারপর এখন ভাতের হাঁড়িটা উঠিয়ে দিলাম ভাত রান্নার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না।